আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তেত্রিশ বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো আমি এই যে থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, ব্যান্ড কলার, আর এই যে সামনে একটা পান পাতা গলা, আর দেখুন নিচে কতটা ঘের দিয়েছি। আমি ভিডিওটি সম্পূর্ণ দেখাবো কাটিং এবং সেলাই, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি এই যে দুই হাত বহরের আড়াই গজ কাপড় নিয়েছি। তো নিয়ে এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন, আর এখানে এই যে আড়াই গজ কাপড় আছে। তো নেওয়ার পরে এখন এই ফুলটা দেখুন ঘুরে গেছে, এই ফুলটা আমি কেটে সোজা করে নিব। তো আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে কেটে আপনারা সোজা করে নেবেন। তো দেখুন আমি মিডিল পয়েন্ট থেকে কেটে এভাবে কাপড়টির ফুল এই যে দেখুন সোজা করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখন আমি এই যে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। আর আমি এখানে যে নিচের যে ঘেরটা যতটুকু দিব তো ততটুকু অনুযায়ী আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি বারো ইঞ্চিতে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনারা চড়া এই যে ঘেরের যে মাপটা যতটা নেবেন ততটা এভাবে করে এই যে কাপড়টি ভাঁজ দিয়ে নেবেন। তো তারপর নিচে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এরপর এইখান থেকে একচল্লিশ ইঞ্চি লম্বা নেব, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমার এই কামিজটির লম্বা থাকবে একচল্লিশ ইঞ্চি। তো এখন আমি এই যে দাগগুলো দিয়ে সোজা করে নিচ্ছি। তো আপনারা এর থেকে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি দেখুন এই যে নিচে যে দাগ দিয়েছি দাগের থেকে এখন আমি এই যে হিপের যে সাইড ফাড়ার যে মাপটা সেটা নিয়েছি সাড়ে উনিশ ইঞ্চি। তো এই যে নিচের দাগের থেকে নিয়েছি। তো আমি উপরে দুটা দাগ দিয়েছি, তো তার নিচের দাগের থেকে সাড়ে উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন আমি তেত্রিশ বডির জন্য ফুটকাত নিব হচ্ছে পৌনে ছয় ইঞ্চি। যেহেতু আমি এখানে ব্যান্ড কলার দিব তো তার জন্য আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে পৌনে ছয় ইঞ্চিতে দাগ দিব, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ। তো আপনারা যদি ব্যান্ড কলার দিতে চান তাহলে আপনাদের মূলত মাপ যা থাকবে তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দাগ দিয়ে দিবেন। এখন আমি আরমোলের জন্য দাগ নিয়েছি, নিচের দাগের থেকে পৌনে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো এটা আমি আরমোলের জন্য দাগ দিয়েছি। আমি নিচে এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের থেকে আমি নিচের দাগের থেকে আমি মাপটি নিয়েছি আরমোলের জন্য। তো এরপর এভাবে করে দেখুন দাগ দিয়ে সোজা করে নিয়েছি। এখন আমি এভাবে এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে দাগগুলো রাউন্ড করে দিব। তো এখন আমি গলার চওড়াটার এখানে আড়াই ইঞ্চি নিয়ে এভাবে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধের এখানে, যেহেতু এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখন দেখুন আমি যে এই দুই দাগের মিডিল পয়েন্টে আমি একটা দাগ দিব কোমরের জন্য। তো এইভাবে করে দাগগুলো সোজা করে নিব। আর একটা কথা খেয়াল রাখতে হবে, বডির মাপ কিন্তু প্রতি দুই ইঞ্চি বরাবর মাপগুলো বাড়িয়ে এবং কমিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি বডি মাপটি দেখে দিব। বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশে চার করলে হয় যে সোয়া আট ইঞ্চি। তো সোয়া আট ইঞ্চিতে দাগ দিব, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরে মাপ নিব। কোমর হচ্ছে উনত্রিশ, উনত্রিশে চার ভাগ করলে হয় এই যে সোয়া সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ বেশি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপের মাপ নিব। তো আমি বডি এবং হিপের মাপ সেম নিব। তো হিপ হচ্ছে তেত্রিশ, তেত্রিশে চার ভাগ করলে হয় সোয়া আট ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি স্কেলটা দেখুন কিভাবে শেপটি দিয়ে দিয়েছি, এভাবে এই যে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব দাগগুলো। তো আপনাদের এখানে যদি বডি আর হিপ যদি আলাদা থাকে তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। তো এখন আমি যে কোমরে হিপে নিয়েছিলাম এই যে আটের দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া আট, তো তার থেকে আমি আড়াই ইঞ্চি নেব আরও বেশি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। মোট আমি নিচের ঘেরটা নিয়েছি বারো ইঞ্চি। তো নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। এরপর নিচে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব যাতে কোনাটা ঝুলে না যায়। কেউ কেউ বলে যে আপু এখানে কোনাটা ঝুলে যায়, তো এর জন্য এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো আমি সেলাই এ সহ কেটে নিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন যেহেতু চকটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর আমি এখানে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব। তো দেখুন এখন আমি এই যে যেহেতু পেছনে ব্যান্ড কলার দিব আর সামনে একটা ডিজাইন দিব, তো তার জন্য আমি অবশ্যই সামনের পাটে হাফ ইঞ্চি তাল পাট দিয়ে নিব। তো এখানে কিন্তু পেছনের পাটটি সরিয়ে শুধু সামনের পাটে হাফ ইঞ্চি তাল পাট কেটে নিতে হবে, তাহলে আরমোলের সাইডে এখানে শেপটা ভালো হবে। তো এই যে আমার কাটিংটি করা হয়ে গেছে। আর একটা কথা, আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো এরপর আমি আরমোলের সাইডটা মেপে নিয়েছি, এখানে নয় ইঞ্চি আছে। তো এখন আমি এই অনুযায়ী হাতাটি কেটে নিব। তো এখানে আমি দেখুন এই যে কাপড়টি এখানে শর্ট আছে, তো তার জন্য আমি কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এখন আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব উপরে। তো নেওয়ার পরে এখন আমি এই যে এইভাবে দাগটি দিয়ে সোজা করে দিব। এখন এই নিচের দাগের থেকে চোদ্দো ইঞ্চি নিব হাতার লম্বা, আরও হাফ এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো আপনার এর থেকে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। তো এরপর মোহরি হচ্ছে নয়, নয়ের অর্ধেক হচ্ছে সাড়ে চার, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপরে যে উপরে যে দাগ দিয়েছিলাম দাগের থেকে আড়াই ইঞ্চি নেব। এই যে আরমোলের শেপ নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এখন আমি এভাবে করে মেপে নিব এখানে নয় ইঞ্চি আছে কিনা। তো নয় ইঞ্চি আছে, এভাবে করে দাগ দিয়ে আমি মিলিয়ে নিচ্ছি, আমি সেলাই সহকারে নিচ্ছি। তো আমি ভিতরেও আরেকটা দাগ দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমি এই যে দাগ অনুযায়ী কেটে নিব।
তো এরপর নিচের যে পার্টটি এখানে কম আছে, তো এটা আমি পরে যে জয়েন্ট দিয়ে দেখাচ্ছি। তো এখন এখানে যেহেতু বডিতে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই তালপাট দিতে হবে। তো এখানে শুধু সামনের পাটে তালপাট দিব হাফ ইঞ্চি। তো এই যে কেটে নিয়েছি, এখন আমি এই যে দেখুন এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আর এখানে যে কাপড়টি এখন আমি জয়েন্ট দিব। তো এখানে আমি কিন্তু দুটি হাতা বের করতেছি। তো এভাবে করে এর উপরে হাফ ইঞ্চি উঠিয়ে এই কাপড়টি এর উপরে বসিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। এখন আমি এই যে বক্রমটি কেটে দেখাচ্ছি। তো আমি একটা বক্রম নিয়েছি, নিয়ে দেখুন এই যে বক্রমের চওড়াটা আমি নিয়েছি পৌনে তিন ইঞ্চি, অর্থাৎ তিন থেকে দুই সুত পরিমাণ কম নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দিব। তো এরপর গলার লম্বা নিব আমি সামনের গলা সাড়ে ছয় ইঞ্চি। তো আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর যেহেতু এখানে কলার দিব, তো এখন আমি এই নিচের দাগ থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে এই যে রাউন্ড করে নিচ্ছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নেবেন। তো আপনারা পেছনে কলারটা না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর দেখুন এই যে এখান থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আমি পৌনে এক ইঞ্চির মতন সাইডে রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো এই যে কেটে নিচ্ছি, এই যে কাটা হয়ে গেছে। এখন আমি একটা কলার নিয়েছি। তো এই কলারটি আছে এগারো ইঞ্চি আর চওড়া থাকে সোয়া এক ইঞ্চির মতো। তো এভাবে করে যে আমার কাটিংটি করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এই যে এখন আমি সেলাইটা করে দেখাবো। তো এখন আমি গলাটি বসিয়ে নিব। তো তার আগে আমি যেখানে যেহেতু আমি গলার চওড়াটা সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছিলাম, তো আপনারা এখানে ছয় ইঞ্চিও নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো এখন আমি যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে গলাটি এভাবে করে এই বসিয়ে নিচ্ছি। আর কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে পরে এই যে অতিরিক্ত বক্রম এই যে কাপড়টুকু কেটে এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এভাবে করে মুড়িয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো সেলাইটা দেয়া হয়ে গেছে।
এখন আমি যে কলারটা মেপে দেখাচ্ছি, এখানে আছে যে এগারো ইঞ্চি। এই এভাবে করে মিডিল পয়েন্টে ভাঁজ দিয়ে এখানে একটু রাউন্ড করে কেটে নিতে হবে। তো এই যে দেখুন কলারটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি, এই কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি, রেখে বক্রমটি এর উপরে বসিয়ে নিব। আর আপনাদের যদি আয়রন থাকে আয়রন দিয়ে লাগিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে আমি সেলাইটা করে নিয়েছি। এরপর আরেকটা টুকরা কাপড় নিয়েছি, ওই কাপড়টা আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই কাপড়টি ওর উপরে বসিয়ে এই যে বক্রমের যে কলাটের একদম সাইড দিয়ে সেলাই দিতে হবে, কলাটের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল খেয়াল রাখতে হবে। তো দেখুন এরপর অতিরিক্ত বক্রমটুকু এই যে কাপড়টুকু কেটে নিব, নিয়ে এর উপরে আমি এভাবে করে গলাটি যে বক্রমটি এভাবে করে উল্টিয়ে দেখুন ফিলটেম করে নিয়েছি। নিয়ে একদম চিকন করে এভাবে করে দেখুন টেনে টেনে কাপড় একদম ব্যাট দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু একদম সহজ নিয়মে আপনাদের সাথে দেখিয়ে দিব। তো এভাবে করে দেখুন অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে এর উপরে চিকন করে সেলাই দিয়ে দিব। দিয়ে অতিরিক্ত বক্রমটুকু এই যে কাপড়টুকু আমি এখন এভাবে টেনে টেনে কাঁচির আগা দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। এখন এই যে মিডিল পয়েন্টে একটা চক দিয়ে দাগ দিয়ে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখুন এই যে আমি প্রথমে কাপড়টি নিয়েছি, নিয়ে যে পেছনের পাটটি সরিয়ে নিব, নিয়ে সামনের পাটে এই যে কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই যে মিডিল পয়েন্ট থেকে এই যে পৌনে তিন ইঞ্চিতে এই পাশে পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। অর্থাৎ আমার গলার চওড়াটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে আমি মিডিল পয়েন্ট থেকে বের করে নিয়েছি। এখন আমি এইভাবে গলাটি বসিয়ে এভাবে করে যে নিচের দিকেও চিহ্ন করে নিব যাতে সরে না যায়। এরপর আমি এভাবে করে এর উপরে বসিয়ে নিব। আর আমি কিন্তু বক্রমের নিচ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। তো আমি বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে গলার কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই যে সেলাই দিয়ে কেটে নিয়েছি ভিতরে। আর তারপরে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। এরপর আমি পেছনে পাটটি নিয়েছি, নিয়ে যে মিডিল পয়েন্ট থেকে এই পাশে পৌনে তিন ইঞ্চি ওই পাশে পৌনে তিন ইঞ্চিতে নিয়েছি। নিয়ে এই যে আমি পেছনের পাটের কাপড়টি কিন্তু আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে সামনের পাটের কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি, ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ। তো নিয়ে এভাবে করে এর উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা বসিয়ে নিচ্ছি।
এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন আমি সেমভাবে আরেক পাশে কাঁধটাও এই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিয়েছি। এই যে দুই সাইড আমি সেলাই করে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন কাপড়টি এই যে ঘুরিয়ে উল্টা সাইডে এনেছি। এনে এরপরে গলার এখানে যে আমি মেশিনের সেলাই দিয়ে দিব টেনে টেনে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, হাতের সেলাই দিলে কিন্তু ভালো লাগে। তো আমি মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে দিব। তো সেলাই দেওয়া হয়ে গেছে। তো দেখুন এখন আমি এভাবে করে একটু সেলাই দিয়ে দিব। এই যে পেছন পাটের গলার কাপড়টি, আর আমি পেছন পাটে কোনো প্রকারের কিন্তু এখানে কাটি নাই। তো এভাবে করে যে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরপর দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে দিতে হবে, আরেকটা ভাঁজ দিয়ে এভাবে একটু নখ দিয়ে চেপে নিতে হবে। নিয়ে এখানে দুটি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো দেখুন নিয়ে এভাবে দাগ দিয়ে এরপর আমি বক্রমটি এই যে কলারটি রাখবো। কলারটি যে পাশ থেকে আমি যে কাপড়টুকু কেটে নিয়েছিলাম তো সেই পাশটি আমি এই যে রেখেছি, রেখে এর উপরে এভাবে বসিয়ে মেপে নিব কতটুকু প্রয়োজন। তো এতটুকু প্রয়োজন এভাবে দাগ দিয়ে নিব। তো সেমভাবে এই পাশেও আমি এভাবে করে ধরে এভাবে মেপে দাগ দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো আপনারা সব সময় মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে এই যে যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী এখন আমি বসিয়ে নিচ্ছি। নিয়ে এখানে ভালোভাবে সেলাই দিয়ে দিতে হবে। এখানে কিন্তু জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে এখানে একটু কাপড়টা মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে নিব, এখানে যাতে কোনো প্রকারে কাপড় বেরিয়ে না থাকে। তো দেখুন এই যে সেলাই দিয়েছি, তো আমি এর সাইড দিয়ে আরেকটাও সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে আর এখানে সেলাইটা পাতিয়ে থাকবে। তো দেখুন এই যে সেলাইটা আমি করে নিয়েছি। তো আমার কলারটা লাগানো হয়ে গেছে। আমি কিন্তু একদম সহজ নিয়মে দেখিয়ে দিয়েছি, অনেক সিস্টেম আছে কলার লাগানোর, তো আমি সেভাবে দেখাইনি, আমি সহজভাবেই দেখিয়ে দিচ্ছি।
তো এরপর আমি এই যে দেখুন দুটি কাপড় সমান করে ধরে উল্টা সাইডে রেখেছি, রেখে এখন আমি বডির কাপ মাপটি আবারও দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশে দুই ভাগ করলে হয় সাড়ে ষোলো ইঞ্চি, আরও তিন ইঞ্চি আছে, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিব। তো এরপর কোমর, কোমর হচ্ছে উনত্রিশ, উনত্রিশে দুই ভাগ করলে হয় সাড়ে চোদ্দো ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপ, হিপ হচ্ছে এই যে তেত্রিশ, তেত্রিশে দুই ভাগ করলে হয় সাড়ে ষোলো ইঞ্চি, আর ওই যে তিন ইঞ্চি আছে, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিলে হয়ে যাবে। তো আপনারা তো অবশ্যই পারবেন, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দুটি কাপড় সমান করে ধরে এভাবে আমি এখানে সেলাই দিয়ে দিব বডির সাইডে। তো আর সেলাইটা কিন্তু হিপের এখানে ভালোভাবে দিয়ে নিতে হবে, যেখানে ওখানে কিন্তু ফাড়া হবে। অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে আর ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই যে আমি সেলাই করে নিয়েছি, একই নিয়মে এই পাশে ওই যে সেলাই করে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে আমার দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি এই যে আরমোলের সাইডে হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে আমি এখানে যে জয়েন্টটা ছিল এটা আমি সেলাই করে নিয়েছি। এখন আমি মোহরির সাইডে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে তো আর একটা ভাঁজ দিয়ে এভাবে সেলাইটা বসিয়ে দিব। তো দেখুন এখানে হাফ ইঞ্চির মতন আমি চওড়া রেখেছি, রেখে এর সাইডে আমি দেখুন একেবারে পাশে আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই যে আমার একটা হাতা করা হয়ে গেছে, তো আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিব। তো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এরপর আমি হাতার কাপড়টি উল্টা সাইডে ভাঁজ দিয়ে নিব, বডির কাপড়ও উল্টা সাইডে নিয়েছি, নিয়ে এভাবে করে কাঁধের থেকে মেপে নিব কতটুকু লাগবে। তো সেই অনুযায়ী আমি এখন আমি যে দাগ দিয়ে নিয়েছি, তাহলে কম বেশ হবে না। তো এরপর হাতার মোহরি হচ্ছে এই যে নয় ইঞ্চি, নয়ের অর্ধেক সাড়ে চার। তো সাড়ে চার ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে সেলাইটা দিয়ে মিলিয়ে নিব। তো এই যে আমি ওই পাশে দাগটি উঠিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি ডাবল সেলাই দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। তো এখন আমি কাপড়টি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি হাতার কাপড়টি। তো একই নিয়মে আরেকটা হাতাও ওই যে উল্টিয়ে ফিলটেম করে নিব, আর বডির কাপড়টি আমি কিন্তু উল্টা সাইডে রাখবো। তো রেখে যেহেতু আমার এই যে এখানে তালপাট আছে, তো সেই তালপাটটা আমি মিলিয়ে বডির সাথে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি, বডিতেও আমি যে দাগ দিয়ে মিলিয়ে নিব। এখন আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিল্টিম পাশে রেখে বডির কাপড়ের ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়েছি। নিয়ে এভাবে কাঁধের থেকে সেলাইটা আমি ধরবো। অবশ্যই কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আর এখানে বেশি জোরে টানবেন না, আলতোভাবে সেলাই দিবেন।
এখানে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিব। তো দেখুন আপনারা এই যে আরমোলের সাইডে কিন্তু বগলের সাইড থেকে সেলাই কখনো ধরবেন না, সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে সেলাই করলে কম বেশ হয় না। আর দেখুন এখানে আমি একই নিয়মে এই যে আরেকটা হাতাও এই যে একই নিয়মে আমি কিন্তু লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কাঁধের থেকে আমি সেলাইটা ধরবো আর হাতারও মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরতে হবে, তা না হলে কিন্তু হাতাটি ঘুরে যাবে। তো দেখুন এই যে এখানে একই নিয়মে আমি লাগিয়ে নিচ্ছি। আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে তো আপনারা কোনো কিছুই বুঝতেই পারবেন না, তাই না? তাহলে একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সবসময় কাজটি ভালোভাবে করতে পারবেন এবং বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো দেখুন এরপর আমি সাইডে সেলাই দিব মুড়িয়ে। তো এভাবে করে নখ দিয়ে এক ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে একটা আঙ্গুল যে নখ দিয়ে চেপে নিয়েছি, নিয়ে এই যে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই দিয়ে দিব। তো আপনারা যতটুকু চওড়া রাখতে চান, হাফ ইঞ্চির বেশি রাখলে কিন্তু ভালো লাগে না সাইডে। তো এখানে একটু কাপড় বেশি আছে, তো আমি মুড়িয়ে ভেঙে এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এই যে সাইড পাড়ার এখানে কিভাবে সেলাইটা দিচ্ছি, এভাবে করে ভাঁজ দিয়ে এভাবে করে ঘুরিয়ে ওই সেলাইটা এর উপর দিয়ে উঠিয়ে এই পাশে আনতে হবে, নিয়ে আবার নিচের দিকে সেলাইটা নিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে অবশ্যই পারবেন। তো দেখুন এই যে আমি সেলাইটা করে নিয়েছি, দুই দুই সাইডে আমি সেলাই করে নিব। তো এইভাবে করে যে আমি সেলাইটা করে নিচ্ছি এই সাইডেও। তো একই নিয়মে এইভাবে করে একটু নখ দিয়ে কিন্তু ভাঁজ দিয়ে যে চেপে নেবেন, তাহলে সুন্দর হবে। তো দেখুন এভাবে করে যে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন এর উপর দিয়ে আমি একটা সেলাই বসিয়ে নিব। তো একই নিয়মে আমি দুই সাইড সেলাই করে নিয়েছি, এখন নিচে সেলাই করে নিব। তো এই যে নিচেও আমি সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চির মতন। এখানে দুই সাইড এবং নিচে একই নিয়মে ভেঙে সেলাই দিবেন এক লেভেলে। তো দেখুন এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। তো সেমভাবে আরেক পাশের এই যে নিচেও আমি একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা করে, এরপর আমি সাইড দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে একদম কোনা দিয়ে সেলাই দিয়ে দিব এক লেভেলে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমার যদি আপনাদের কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, আর আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আমার সম্পূর্ণ কাজটি কমপ্লিট। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।